বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাহানুজ্জামান তন্ময়, সবাইকে তন্ময় ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনাদের এ পর্যন্ত মনে হয় বিকালের এইগুলো দেখানো হয় না বিকেলে, মানে আমরা কিভাবে আমাদের কাজের সমাপ্ত ঘোষণা করি। এই যে আপনারা যারা আমাদের ভিডিও প্রতিদিন দেখেন তারা জানেন যে বর্তমানে আমরা এই ঘাসের মিশ্রণটা খাওয়াচ্ছি। আর আপনারা সবাই অবগত আছেন যে আমাদের চারের যে এই পাশে আর এই পাশে যে ছিদ্র থাকে, যেন আপনার ময়লা পানিটা খুব সহজেই চলে যায়। এছাড়া আমাদের যখন পূর্বে খামার ছিল তখন এইভাবে ভাগ ভাগ ছিল, পানিগুলো আপনার এইভাবে বাটি দিয়ে পরিষ্কার করা অনেক মানে একটা দীর্ঘ একটা মানে একটা সমস্যা মুখোমুখি হইতাম আমরা আগাগোড়াই। আর আপনারা অনেকে জানতে চান যে আমাদের এই চারিগুলো কতটুক করে। আমাদের এই চারিগুলো আমি আপনাদের একটা হাতের একটা মাপে দেখাই। আসলে এখন যেহেতু আমার কাছে অত ইয়েটে নাই, তো সেহেতু আমি আপনাদের একটু প্রথম থেকেই দেখাই। এই যে আমাদের কিন্তু ফ্লোরের সাথেই চারি, মানে একটুকু আপনার উঁচু নাই, মানে নিচের মানে আপনার যখন গরু যখন ওয়াইল্ডভাবে চলাচল করে, মানে বন জঙ্গলে গরু যখন থাকে, তখন বন জঙ্গলে যখন থাকে তখন আপনার গরুগুলো তো আর এইভাবে আপনারা যারা এই বড় বড় ডাইনিং টেবিলে গরু খেতে দেন তারা তো খুবই দুঃখিত ভাষাটা এমন করার জন্য ডাইনিং টেবিল। আসলে গরুগুলোকে নিচে খেতে দেওয়া ভালো। এই যে আপনার মাপটা দেখাই, এই যে 4 আঙ্গুল, তারপরে 4 4 4, এই যে 4। আর যদি আপনার ভিলেজের হিসেবে আসে, এক ভিলেজ 2 ভিলেজের মতো, মোটামুটি এক হাতের মতো উঁচু আছে বর্তমান। আর এর মাঝখানে আপনার 1.5 হাতের মতো এটাই। আর গরুর মোটামুটি আমাদের দূরত্ব এই যেমন দেওয়া আছে দূরত্ব। আচ্ছা, এই দূরত্বটা আপনার না দেখালে এই যে আমি আপনাদের এখানে একটা দেখাই, এখানে দেখলে বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দূরত্ব, কারণ ওইটা পরে করা হয়েছে তো, এই যে পুরোপুরি দূরত্ব এই যে এতটুকু একটা গরুর, এই যে। আর এগুলো এখন আপনার এমনভাবে পাট দিয়ে ঝাড়ু দিলে মোটামুটি সব ক্লিয়ার হয়ে যাবে, আর থাকবে না আশা করছি। আর যে আমাদের নতুন যে বকনাগুলো খাদ্য টাদ্য খেয়ে একদম পেট পরিপূর্ণ। এখন আবার কিন্তু সন্ধ্যাবেলা, এখন বিকেল মাত্র, বিকেলের খাওয়া দাওয়া তো শেষ, আবার সন্ধ্যার খাওয়া দাওয়া আছে গরুগুলোর। আর এগুলো কিন্তু নষ্ট হয় না, এগুলো শুকনা চারির আবার দিলে পারে সব খেয়ে নেবে আশা করছি। সাথে আছে আমার ভাই জীবন। জীবন, কি খবর?
ভালো।
তা সবাই একটা সালাম সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তারপর এই আমাদের গরুগুলো বাচ্চাগুলো মোটামুটি সব খাবার টাবার কমপ্লিট করে ফেলেছে, আর কোনো অবশিষ্ট খাদ্য নাই। এখন পরবর্তী কাজ হলো আপনার সুন্দরভাবে ঘরগুলো সব ক্লিন করে দেওয়া। ক্লিন করার পরে চারি টারি সব ক্লিন হয়ে যাওয়ার পরে চারি পানি দেওয়া, তারপরে আপনার সন্ধ্যার বেলায় দানা পানি দেওয়া। দানা টানা খেয়ে গরু একবারে তখন রেস্টে চলে যাবে, মানে তারপর আর গরুর আর কোনো কাজ নাই, মানে দুধ টুধ আর দেওয়া লাগবে না, গরু একবারে পুরো দমে রেস্টে চলে যাবে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা অনেকেই প্রশ্ন করতেছিলেন যে ভাই আপনাদের চারিগুলোর উচ্চতা কতটুকু, আসলে ওইভাবে আমার মনে থাকে না। যখন আমি ভিডিও করা শুরু করি তখন আমার মানে মনে হয়, মনে থাকে না, আবার হুট করে আবার মাঝে মাঝে মনে হয়ে যায়। আজকে যেমন মনে হয়ে গেল, এই জন্য এটা বলে দিলাম। যাও দিয়ে আসো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।